আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি পানি সম্পদ মন্ত্রণালয় পানি সম্পদ পরিকল্পনা সংস্থা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পানি সম্পদ পরিকল্পনা সংস্থা রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো চলুন বিস্তারিত দেখে আসি। তো প্রথম যে পদটি সেটি হচ্ছে কার্টোগ্রাফার। এটি দশম গ্রেডের একটি পদ। এর বেতন 16,000 হতে 38,640 টাকা এবং এর বয়সসীমা 18 হতে 30 বছর এবং এই পদটি শূন্য পদ সংখ্যা একটি। এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে পুরকৌশল ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছরের অভিজ্ঞতা এবং যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই পদটিতে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে ক্যাশিয়ার। এটি 14তম গ্রেডের একটি পদ। এর বয়সসীমা 18 থেকে 30 বছর এবং এই পদটি শূন্যতম পদ একটি। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাব সরকারি বা আধা সরকারি সংস্থার 5 বছরের চাকুরি। তো এই পদটির জন্য যে সকল জেলার প্রার্থীগণ বা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো তৃতীয় যে পদটি সেটি হচ্ছে গাড়ি চালক। এটি 16তম গ্রেডের একটি পদ। এর বেতন 9,300 হতে 22,490 টাকা। এই পদটির বয়সসীমা 18 হতে 30 বছর এবং এই পদটি শূন্যতম পদ তিনটি। এই পদের জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা হচ্ছে বৈধ লাইসেন্স প্রাপ্ত সংশ্লিষ্ট মোটরযান চালনায় 3 বছরের অভিজ্ঞতা। এবং এই পদটিতে যারা আবেদন করতে পারবেন যেসব বিভাগের ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো চতুর্থ যে পদটি সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এটি 20তম গ্রেডের একটি পদ। এর বেতন 8,250 হতে 20,010 টাকা। এই পদটির বয়সসীমা 18 থেকে 30 বছর এবং এই পদে শূন্য পদ সংখ্যা একটি। এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং এই পদ যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক। এটি 20তম গ্রেডের একটি পদ। এর বেতন 8,250 হতে 20,010 টাকা। এই পদটির জন্য বয়সসীমা 18 থেকে 30 বছর এবং এই পদে শূন্য পদের সংখ্যা দুটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি বা সমান পরীক্ষা উন্নীত। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ বা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই পদটির আবেদন শুরু হবে। অনলাইনে আবেদন ফরম ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 1 জুলাই 2024 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 21/7/2024, অর্থাৎ 21শে জুলাই 2024-এ রাত 12টায় ভিতরে আবেদন কার্যক্রম কিন্তু শেষ করতে হবে। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।